বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। প্রত্যেক দিনই কারো না কারো বাড়িতে আধার ডিপার্টমেন্ট থেকে চিঠি চলে আসছে যে আপনার আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করা হলো। এই অবস্থায় বন্ধুরা, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে তারা খুবই খুবই চিন্তার মধ্যে রয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বন্ধুরা, যদি আপনার কার্ড, আপনার আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে আপনি সেই আধার কার্ডকে ভবিষ্যতে পুনরায় অ্যাক্টিভেট করতে পারবেন কি না। এবং এখানে যে কথাটা বলা হচ্ছে ডিঅ্যাক্টিভেট, এই ডিঅ্যাক্টিভেট মানে আপনার আধার কার্ড কি একদম সারা জীবনের জন্য বাতিল হয়ে গেল নাকি এর অন্য কোনো মানে রয়েছে, এটাই কিন্তু আজকের ভিডিওতে এই দুটো টপিক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আমরা বলে নেব যে আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট মানে কি। দেখুন, আপনার যে আধার কার্ড দুটো জিনিস হয়, একটা হচ্ছে ক্যান্সেল করা হয় আর একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট করা হয়। সো ক্যান্সেল যদি করা হয় তার মানে আপনার আধার কার্ড পুরো আধারের সার্ভার থেকে পুরো ক্যান্সেল, ডিলিট করে দেওয়া হলো, আপনি আর আধারের গ্রাহক থাকতে পারলেন না, মানে পুরো ক্যান্সেল হয়ে গেলেন, আপনি বাদ পড়ে গেলেন, ঠিক আছে। আর ডিঅ্যাক্টিভেট মানে হচ্ছে আপনার আধার কার্ডের নাম্বার তো থাকলো, আধার কার্ডও থাকলো, শুধুমাত্র আধার কার্ডের সার্ভিসটাকে বন্ধ করে রাখা হলো, আপনার আধার কার্ড মুছে ফেলা হলো না, ঠিক আছে। তো এটা আপনি বুঝে গেলেন যে যাদের যাদের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হচ্ছে তারা কিন্তু চাইলে আধার কার্ডকে অ্যাক্টিভেট করতে পারেন, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে অ্যাক্টিভেট কিভাবে করবেন। তো ডিঅ্যাক্টিভেট মানে যেহেতু টেম্পোরারি আপনার আধার সার্ভিসটাকে বন্ধ করা হয়েছে এবং আধার সার্ভিসের সঙ্গে লিঙ্ক করা যে সমস্ত জিনিস, বিভিন্ন সরকারি প্রকল্প, ব্যাংক অ্যাকাউন্ট, এই সমস্ত কিছুই কিন্তু টেম্পোরারি সাসপেন্ড মানে বন্ধ থাকছে টেম্পোরারি। এবার আপনারা চাইলে এই আধার কার্ডটাকে অ্যাক্টিভেট করতে পারেন। এবার অ্যাক্টিভেট কিভাবে করবেন, তো এখানেই একটা বড় প্রশ্ন বন্ধুরা চলে আসছে আমাদের সামনে। কারণ বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে যা চলছে এখন বর্তমানে বন্ধুরা দেখুন, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করলো কে? আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করলো কেন্দ্র থেকে, আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর রয়েছে সেখান থেকে আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করলো। এবার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার পর আমাদের রাজ্যের যে সমস্ত বিজেপির নেতা নেত্রীরা আছেন তারা এখানে অনেকেই বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন। কেউ বলছেন যে আপনাদের আধার কার্ড এখানে বাতিল হয়নি, কেউ কেউ বলছেন, কেউ কেউ আবার ক্ষমা চাইছেন, বলছেন যে আমরা দুঃখিত আপনার আধার কার্ড বাতিল হয়েছে তার জন্য। আবার কেউ কেউ বলছেন যে আজকে রাতের মধ্যেই আপনার আধার কার্ড আমরা পুনরায় চালু করে দেব। তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট জিনিস আপনার ভাবার বিষয় রয়েছে যে কেন্দ্র কেন আপনার আধার কার্ড বন্ধ করছে এবং কেনই আবার আপনাকে বলছে পুনরায় যে যার যার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা তারা আমাদেরকে এই ইমেলে ইমেল করুন বা এই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করুন। কেন বন্ধুরা এটা করছে? সাধারণ মানুষকে কেন বিভ্রান্ত করছে কেন্দ্র? এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন।
কারণ বন্ধুরা, কেন্দ্র সরকার থেকে ডিঅ্যাক্টিভেট করাচ্ছে, আবার তারাই বলছে এটা করো ওটা করো, মানে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি কোনো রাজনৈতিক দলের হয়ে এখানে বসে নেই, বা আমি টিএমসির সাপোর্টার নই, বা আমি বিজেপির সাপোর্টার নই। একজন সাধারণ মানুষ হিসাবে আমার এই প্রশ্ন যে কেন্দ্র সরকার ডিঅ্যাক্টিভেট যে কারণে করছে আপনারা ভালো করেই জানেন, চিঠিতে উল্লেখ করা আছে আঠাশ এ ওদের যে রেগুলেশন রয়েছে সেই রেগুলেশনের আন্ডারে ডিঅ্যাক্টিভেট করছে। তার মানে কেন্দ্র বলতে চাইছে যে যারা মানে ভারতবর্ষে এসেছিল ভিসা পাসপোর্ট করে, বাট ভিসা শেষ হয়ে যাওয়ার পর তারা ভারতবর্ষ থেকে যায়নি, তাদের আধার কার্ড বন্ধ করছে। কিন্তু এখানে এমন অনেক দেখা যাচ্ছে বন্ধুরা, যারা ভারতবর্ষেরই বাসিন্দা তবুও তাদের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে, আপনারা যদি আপনাদের আধার কার্ডের কাস্টমার কেয়ারে কল করেন তো সেখান থেকে তাদের কাছেও কোনো ইনফরমেশন নেই এবং আপনাকে তারা বলছে যে আপনারা রাঁচি অফিসে চলে যান, সেখান গিয়ে আপনার ইনফরমেশন পাবেন। তো যাদের এখানে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে, যারা অ্যাকচুয়াল ভারতের বাসিন্দা বন্ধুরা, তারা চাইলে রাঁচি অফিসে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আধার কার্ডকে অ্যাক্টিভেট করতে পারেন। বা যে সমস্ত নেতারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ নাম্বার বা বিভিন্ন ইমেল আইডি দিচ্ছেন, আপনারা চাইলে সেখানেও আপনাদের ডিটেলস পাঠাতে পারেন, যাতে করে আপনার আধার কার্ডটা অ্যাক্টিভেট হয় এবং আপনি বিভিন্ন যে পরিষেবাগুলো আছে আপনি পরিষেবাগুলো পান। কারণ দেখুন, একজন সাধারণ মানুষ হিসেবে যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, রেশন বন্ধ হয়ে যায়, এরকম বিভিন্ন জিনিস রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের প্রকল্প যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে কিন্তু আমাদের কাছে এটা খুবই একটা বড় চাপের বিষয় রয়েছে, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে যেহেতু আধার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, যদি আধার কার্ড অ্যাক্টিভেট না হয় তাহলে রাজ্যের তরফ থেকেই আধারের বিকল্প কোনো একটা কার্ড বানিয়ে দেওয়া হবে এবং সেই কার্ডের সঙ্গেই রেশন কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু লিঙ্ক করে রাজ্য সরকারের বিভিন্ন রকম প্রকল্প সেই কার্ডের সাথে লিঙ্ক করিয়ে তাদেরকে সার্ভিস দেওয়া হবে আগামীতে। এছাড়াও রাজ্যের তরফ থেকেও বন্ধুরা একটা পোর্টাল খুবই দ্রুতই লঞ্চ করা হবে, যে পোর্টালে যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে তারা কিন্তু অনলাইন থেকে আবেদন করতে পারবেন, মানে রেজিস্টার করতে পারবেন, সরকারকে জানাতে পারবেন যে তাদের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট করা হলো। কারণ বন্ধুরা, যেহেতু কেন্দ্র সরকারের তরফ থেকে আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, বাট সেক্ষেত্রে রাজ্য সরকারের সাথে কোনো রকম মানে আলোচনা না করে, রাজ্য সরকারকে কোনো কিছু না জানিয়ে তারা বন্ধ করেছে। তাই রাজ্য সরকারও জানে না তার রাজ্যের কতজন মানুষের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়েছে। তাই রাজ্য সরকারও চাইছে একটা নতুন পোর্টাল চালু করতে, যেখানে যার যার আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হচ্ছে তার একটা হিসাব রাখতে। তো বন্ধুরা, এই ছিল একটা আপডেট বন্ধুরা। তো যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন আপনার কি করণীয়। আপনার মেন যেটা করণীয় সেটা হচ্ছে যে আধার, যেহেতু আধার থেকেই ডিঅ্যাক্টিভেট করেছে, তো আপনার মেন করণীয় হচ্ছে আধার অফিসে একবার কথা বলা, যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে উনিশশো সাতচল্লিশ মানে ওয়ান নাইন ফোর সেভেন এই নাম্বারে কল করতে পারেন। কল করলে ওরা যেটা বলবে আপনাকে যে রাশি অফিসে চলে যান, সেখানে গিয়ে আপনি আপনার এই কমপ্লেনের কথা জানাতে পারেন। এছাড়া অনলাইনে যে একটা কমপ্লেনের লিঙ্ক দিয়েছে বন্ধুরা, সেখানে এই আধার ডিঅ্যাক্টিভেট রিলেটেড কিন্তু কোনো কিছু নেই, কোনো ক্যাটাগরি নেই, আমি চেক করে দেখেছি। তো সেখান থেকেও কিন্তু কমপ্লেন রাইজ করতে পারছি না, ঠিক আছে। তো যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা বেশি চিন্তা করবেন না, কারণ আধার যেহেতু ডিঅ্যাক্টিভেট হয়েছে, কেন্দ্রের তরফ থেকেও আশ্বাস করা হচ্ছে যে খুব দ্রুতই আপনাদের আধার কার্ডগুলোকে পুনরায় অ্যাক্টিভেট করা হবে এবং রাজ্য সরকারের তরফ থেকেও আশ্বাস দেওয়া হচ্ছে যে যদি ডিঅ্যাক্টিভেট আধার কার্ডকে অ্যাক্টিভেট না করা হয় তাহলে আপনাদেরকে বিকল্প কোনো একটা কার্ড করে দেওয়া হবে। তাই আপনাদেরকে বলবো আপনারা প্যানিকের মধ্যে আসবেন না, অযথা চিন্তা করবেন না, আরও কিছুদিন সামনে ওয়েট করুন, দেখা যাক সামনে কি আপডেট আসছে। তো এই ছিল আজকের একটা কমপ্লিট ভিডিও বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।